ভোক্তা দপ্তর থেকে আসছি আমরা হ্যাঁ জাতীয় ভোক্তা থেকে সংরক্ষণ অধিদপ্তর আপনি তো চেনেন মনে হয় আমরা তো আসি নিয়মিত মন্ত্রকে হ্যাঁ এটা এস এম রাইস এজেন্সি এটা আপনাদের নতুন ডেলিভারি আসছে তাহলে ও আপনি ডেলিভারি দিচ্ছেন একটু দেখি কি আছে কোথায় যাচ্ছে ডেলিভারি আগের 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 চালগুলো আচ্ছা এটা পাঠাছেন নতুন ঈদের পরে কোনো ডেলিভারি নেননি আচ্ছা আসেন তাহলে একটু বসছেন দোকানের কথা বলি যে বাজারে নতুন চালটা আসছে কিনা আর আপনারা বিষয়টা জানেন কিনা জানেন কি জানেন বলেন একটু এই চালের প্রক্রিয়ার মধ্যে জাত লিখতে হবে রেট লিখতে হবে উৎপাদনের তারিখ লিখতে হবে

এটা কাদের চাল মঞ্জুর কোম্পানি মঞ্জুর অটো রাইস মিল না তাহলে এটা নতুন যে বলছে সরকার এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে আপনার মালিক যখন লটটা আনবে ডেলিভারি আনার আগে অবশ্যই ওনাদের সাথে কথা বলে নিতে হবে যে আপনারা কি যে নতুন সার্কুলার আছে সে অনুযায়ী কি আপনারা মেনে চালের জাতের নাম চালের মূল্য এবং তারিখটা দিছেন কি না দিলে তাহলে পাঠাবেন ডেলিভারি আপনারা সবাই একসাথে এভাবে নেবেন ঠিক আছে এইটা কিন্তু বাস্তবায়ন করতে হবে বুঝতে পারছেন ঠিক আছে